সোনারপুর নতুনহাট সবজি বাজারের কাছেই একদম জলের দামে কিনুন বিঘা বিঘা জমি। আজ আপনাদের দেখাবো একদম স্বল্প দামে সোনারপুর স্টেশন থেকে মাত্র 14 কিলোমিটার দূরত্বের মধ্যে ব্যবসায়িক জায়গার পাশেই এক দাগে 5 বিঘা জায়গার সন্ধান।
Property near me. Property near me.
আপনি যদি কোনো ফার্ম বা এগ্রিকালচার এর উপর কোনো ব্যবসার উপর আগ্রহী হন তাহলে এই জায়গাটি আপনার জন্য একদম আদর্শ জায়গা। জায়গার সামনেই রয়েছে 12 ফুটের ঢালাই রাস্তা। সোনারপুর থেকে ঘটকপুকুর যাওয়ার পিচ রাস্তা থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে আমাদের এই জায়গাটি। সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে আমাদের এই জায়গাটির দাম মাত্র 6 লাখ টাকা প্রতি বিঘা।
Property near me.
জায়গাটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আজই ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আর ভালো কিছু প্রপার্টির সন্ধান জানতে প্রপার্টি নিয়ার মি এর সঙ্গে থাকুন।